এই বাবা, ওই কাল্লু কি আইছিল? থাক বাবা, ওকে আর কিছু বলো না। ও আইছিল, পায়ে ধরে মাপ চেয়ে গেছে। ওরে আর কিছু বলো না, ওর ভুল হয়ে গেছে। আরে না বাবা না, ও ভুল করেনি বাবা, ও ভুল করেনি, ওরে দিয়ে ভুল করানো হয়েছে। আমি সব বুঝতে পারছি বাবা, আমি সব বুঝতে পারছি। এই বাবা শোনো, কেউ যদি কখনো তোমার কাছে আহে, তুমি সঙ্গে সঙ্গে আমারে কইবা, আমি দেহুম কার কত হিম্মত, আমি দেহুম।
তোমাকে নিয়ে আমার সব সময় ভয় হয়, কখন যে কি হয়ে যায়।
আরে না বাবা না। এই বাবা, তুমি জানো না তোমার পোলা কোনো কাঁচা কাম করে না? তোমার পোলা কখনো কাঁচা কাম করে না বাবা, কাঁচা কাম করে না। এই বাবা, তুমি জানো না তোমার পোলার নামটা কি? আমার নাম মেটিন জিঞ্জিরা, আমি কাম করি উড়াধুরা। এই এমন কোনো মারপুত নেই যে আমার সামনে এসে খাড়াইব। ঠিক আছে, রাখলাম।